আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাফিজুর ডিস সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি প্রজেক্টর নিয়ে এসেছি। এই প্রজেক্টরটি আজকে আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভিউয়ার্সরা দেখছেন, সবার প্রতি ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এই নতুন একটি প্রজেক্টর এসেছে, এটা হচ্ছে এইচ ওয়াই তিনশো প্রো ভার্সনের যে প্রজেক্টর, সেটা কিন্তু আমাদের স্টকে চলে এসেছে। আজকে এই প্রজেক্টর, তার পাশাপাশি এইচ ওয়াই তিনশো, শুধু তিনশো আর তিনশো প্রো দুইটাই আজকে আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো। তো প্রথমেই আমি আপনাদের একটু প্রো ভার্সন যেটা আছে এটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে আমাদের প্রো ভার্সন, এইচ ওয়াই তিনশো প্রো ভার্সন যেটা, এই যে আমাদের সেই প্রজেক্টর এখানে রাখছি। আর এটার মধ্যে প্রজেক্টর চালানোর জন্য রিমোট পাবেন, পাওয়ার কেবল পাবেন, একটি ম্যানুয়াল বই পাবেন। এটার ভিতরে প্রজেক্টর চালানোর জন্য যে অ্যাক্সেসরিজ গুলো, সেই অ্যাক্সেসরিজ গুলো এই বক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা আমি এখানে রেখে দিচ্ছি। আর তার পাশাপাশি আমি এইচ ওয়াই তিনশো যেটা, এইচ ওয়াই তিনশোটা আমি যদি আপনাদের মাঝে একটু আনবক্সিং করি, এইচ ওয়াই যে শুধু তিনশো যেটা, এটাও তো আপনি একটা প্রজেক্টর পাবেন, পাশাপাশি একটি প্রজেক্টর চালানোর জন্য যে টুলসগুলো থাকে, রিমোট এবং পাওয়ার কেবল, একটি ম্যানুয়াল বই, সেটাও কিন্তু পেয়ে যাবেন। দুইটাতে কিন্তু সেমই আর কি। এখন প্রজেক্টরটি আমি আপনাদের মাঝে দেখাবো। এই যে হচ্ছে সেই আমাদের H Y three hundred pro, H Y three hundred pro projector, এই যে দেখতে পাচ্ছেন H Y three hundred pro. আর এই যে হচ্ছে আপনার এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে শুধু থ্রি হান্ড্রেড, আর এটা হচ্ছে H Y three hundred pro. দুইটা প্রজেক্টরই আমার হাতে দেখতে পাচ্ছেন। আমি দুইটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। যেটা প্রো ভার্সন সেটা কিন্তু আপনার ছোট হবে, অর্থাৎ যেটা প্রো সেটা কিন্তু এইচ ওয়াই তিনশো থেকে একটু ছোট হবে। আর ভিউয়ার্স, দুইটা প্রজেক্টরই কিন্তু আপনারা আমার হাত আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এইচ ওয়াই তিনশো প্রো, আর এটা হচ্ছে এইচ ওয়াই তিনশো, শুধু তিনশো। এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ। কিন্তু দুইটা প্রজেক্টরের মধ্যেই লুমেন্স কম বেশি করা আছে, রেজুলেশন একটু কম বেশি করা আছে। এটাতে আপনারা একটু ভালো দেখতে পারবেন, এটাতে একটু কম দেখতে পারবেন। মানে এটা ক্লিয়ার একটু বেশি হবে, এটা ক্লিয়ার একটু কম হবে। দুইটারই কিন্তু দামের মধ্যেও একটু পার্থক্য আছে। তা আমি দুইটা প্রজেক্টরই আমি আপনাদের একটু দেখাই। প্রথমে যদি আমি আপনাদের একটু এইচ ওয়াই তিনশো প্রো যেটা, এটা যদি আমি আপনাদের একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইচ ওয়াই তিনশো প্রো কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনাদের কিন্তু সচরাচর কিন্তু কেউ ভিডিওর মধ্যে কিন্তু দেখাবে না, কিন্তু আমি কিন্তু আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন মডেল নাম্বার লেখা আছে H Y three hundred pro.
আর এটাতেও কিন্তু আপনার এটাতে কিন্তু আরেকটা কোয়ালিটি আছে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, অর্থাৎ এটা হচ্ছে শুধু থ্রি হান্ড্রেড। এটারই আপনার আরেকটা মডেল পাবেন, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে না, অর্থাৎ যেটাতে ব্র্যান্ডিং করা থাকবে না সেটাতে আপনারা একটু প্রাইস কম পাবেন, আর যেটা ব্র্যান্ডিং করা থাকবে সেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এটার মূল্য একটু বেশি হবে। তার এটার লেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে আপনার সামানকার লেন্স। আর পিছনে যদি আমি আপনাদের দেখাই, দুইটা প্রজেক্টর যদি আমি পিছনে দেখাবো, প্রো ভার্সনটা দেখবেন এবং যেটা প্রো ছাড়া শুধু এইচ ওয়াই তিনশো সেটার পিছনে দেখবেন, দুইটার পিছনে প্রায় সেম একই। আমি একটু এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন দুইটার পিছনে প্রায় সেমই, মানে আপনার অপশনগুলো সব সেমই পাবেন। এখানে একটি দেখতে পাচ্ছেন U S B, H D M I cable, three by five audio port এবং পাওয়ার পোর্ট সবই পাবেন, দুটাতে সেম সেমই আর কি, শুধু রেজুলেশন কম বেশি পাবেন। আর আর একটা বিষয় আছে, এটাতে কিন্তু আপনারা চাইলে কিন্তু ট্রাইপডের সাথে যে প্রজেক্টর লাগিয়ে চালাবেন, এটা কিন্তু ট্রাইপডের যেখানে একটা ছিদ্র থাকে সেই ছিদ্রটা কিন্তু এখানে নেই, কিন্তু যেটা প্রো ভার্সন সেটাতে কিন্তু একটি ছিদ্র আছে, এই ছিদ্রতে কিন্তু আপনারা ট্রাইপডের সাথে লাগায়া কিন্তু আপনারা চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আর এটাতে এটাতে সেম প্রজেক্টর, শুধু রেজুলেশন কম বেশি আছে, লুমেন্স কম বেশি আছে। আর আমি যদি একটু আপনাদের বলি, এটা আমরা বর্তমান প্রাইস রাখছি যেটা শুধু অনলি এইচ ওয়াই তিনশো, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে প্রো ভার্সন দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে প্রো ভার্সন, এটা হচ্ছে অনেকে সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে, আমাদের কাছে অনলি পাঁচ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এই ধরনের প্রজেক্টর অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রজেক্টরগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। অনলি একশো টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে আমরা এই প্রজেক্টরগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্রজেক্টরগুলো কিন্তু খেলার আগে কিন্তু দাম বেড়ে যাবে, এখন আমরা এই বাজেটে বিক্রি করছি, পরবর্তীতে হয়তো আপনারা এই মূল্যে নাও পেতে পারেন। তো ভিউয়ার্স, যারা কিনতে চাচ্ছেন নাটক, মুভি, খেলাধুলা, আর এই প্রজেক্টরগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনের প্রজেক্টর। এগুলোতে আপনারা এটাতেও দুই জিবি র্যাম পাবেন, এটাতেও দুই জিবি পাবেন, এটা দুই জিবি ষোলো জিবি, এটাও দুই জিবি ষোলো জিবি, ঠিক আছে ভিউয়ার্স। কিন্তু এটাতে একটু লুমেন্স বেশি আছে, এটাতে একটু লুমেন্স কম আছে, এই পার্থক্য হচ্ছে এখানে। এটাতে একটা আলো বেশি, এটাতে একটা আলো কম। এটা হচ্ছে সাড়ে চার হাজার, এটা হচ্ছে পাঁচ হাজার, পাঁচশো টাকা কম বেশি। তা আপনারা যেটাই অর্ডার করেন না কেন আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে আপনাদের কাছে আপনাদের কাছে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে প্রজেক্টরগুলো ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর এই দুইটা প্রজেক্টরে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন তেরো দেওয়া আছে, ইসমা আপনার ইউটিউব চালাতে পারবেন। পাশাপাশি প্রত্যেকটা প্রজেক্টরের ভিতরে কিন্তু আমরা তিনটা অ্যাপস ইনস্টল করে দিয়েছি। এই তিনটা অ্যাপসের সাহায্যে কিন্তু আপনারা সরাসরি লাইভ খেলা দেখতে পারবেন, টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন। আমরা এই অ্যাপসগুলো এই দুইটা প্রজেক্টরের মধ্যে ইনস্টল করে দিয়েছি, আপনাদের লাইভ খেলা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো ভিউয়ার্স, আরও যে আরও অন্য অন্য যে মডেলের প্রজেক্টরগুলো আছে সেই মডেলের প্রজেক্টরগুলো আপনারা আপনাদের কাছে পেয়ে যাবেন। আউনের প্রজেক্টর আছে এইচ ওয়াই তিনশো বিশ, এইচ ওয়াই তিনশো বিশ মিনি, এই ধরনের প্রজেক্টরগুলো কিন্তু আমাদের কাছে আছে। আমরা কিন্তু ইতিমধ্যে ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিউয়ার্স।
যে ধরনের প্রজেক্টরই লাগে না কেন সরাসরি আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের কাছে সবচাইতে কম দামে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যে মডেলটি পছন্দ হয় সেই মডেলের নামটি বলবেন, বললে আমরা বর্তমানে যে আপডেট প্রাইস থাকবে সেই প্রাইস অনুযায়ী আমরা আপনাদেরকে ডেলিভারি দিব। তো ভিউয়ার্স, দুইটা প্রজেক্টরই দেখালাম, আজকের মতো বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাফিজুর ডিস সেন্টারের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।